উনি 5 বছর ক্ষমতা থাকতে চান, এটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি প্রচার প্রপাগান্ডা দিয়ে আমি দেখাইতে পারি যে এটা ডক্টর ইউনূসের ইচ্ছার বহিঃপ্রকাশ। বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে, বাটপারি করবে, অসম্ভব এটা করবে, এইটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণদের অনেকের এটা কথাবার্তা। বিদেশিদের আনতেছেন, বিভিন্ন রকম বিদেশিদের স্বার্থ দেখতেছেন, এর মধ্যে কোনটা মিথ্যা? আপনারা আমি আরেকটা যোগ করি, ডক্টর মোহাম্মদ ইউনূস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে। একটা চুক্তি আপনি আমাকে দেখান তো ডক্টর ইউনূস ভারতের সাথে বাতিল করছে আইসা 9 মাসে, একটা ভারতীয় স্বার্থের এগেনস্টে একটা সিদ্ধান্ত নিছে। প্রথম আইসা প্রথম টাকাটা দিছে আদানিরে।
আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। এই 12 ভাতারিরা বলে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে।
বর্তমান মামা ভালো নাই, দেশে কেউ ভালো নাই। আমরা শরীফ মানুষ যারা কাজ করে কাম করে খায়, যারা রিক্সা ভ্যান চালায়, এই রিক্সা চালায় আমাদের ঢাকা শহরে বর্তমান এমন অবস্থাতে পারি না, কিন্তু এদের অত্যাচারে কিন্তু আমরা রিক্সা চালাতে পারি না। আগে ভালো ছিল, আগে এরকম গ্যামজাম ছিল না মামা।
দর্শক, আওয়ামী লীগের নেতা কর্মীরা রাজপথ দখল করে এগিয়ে চলছে। বলছেন যে এই যে নির্বাচনে তাদের জয় হবে এবং ভোট দিতে হবে নৌকায়, তারা কিন্তু চলছে। তারা বলছে রাজপথ ছাড়ে নাই।